অন্তর্বর্তী সরকার জুলাই সনদ লঙ্ঘন করে পরবর্তী সরকারকেও তা লঙ্ঘনের পথ দেখিয়েছে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সকালে টিআইবির এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে যতটুকুই করেছে তার প্রায় সকল ক্ষেত্রেই বাস্তবে লক্ষ্যভ্রষ্ট হয়েছে। দুদক জবাবদিহিতা তৈরি করতে ব্যর্থ হয়েছে এমন মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, পুলিশ কমিশন বাস্তবে পুলিশের ক্ষমতার অপব্যবহারের সুরক্ষাকারী প্রতিষ্ঠানে পরিণত হবে।
খুব শীঘ্রই সেটা নিয়ে আপনাদের সামনে আসবো।
আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণের সুযোগ তৈরি করা না হলে এটি একটি ভালো আইন হতে পারত বলে মনে করেন ডক্টর ইফতেখারুজ্জামান।
সেখানে এই বিষয়গুলো সুস্পষ্ট আমাদের এই যে বিষয়গুলো তুলে ধরছি সেটার উপরে থাকুক, এটা আমি চাই। আপনাকে আশ্বস্ত কিভাবে জুলাই সনদ লঙ্ঘন করা যায় সে দৃষ্টান্ত অন্তর্বর্তী সরকার সৃষ্টি করে পরবর্তী সরকারের জন্য সুযোগ করে দিয়েছে, কিভাবে সেটাকে তারাও লঙ্ঘন করতে পারবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সরকারের অভ্যন্তরে ও সরকারের পেছনের ক্ষমতার ভিত্তি বিবেচনায় সংস্কার বাস্তবায়নের নামে অ্যাডহক ভিত্তিক বাছাই করা পদ্ধতি অনুসরণ করা হয়েছে, পিক অ্যান্ড চুজ করা হয়েছে, যার ফলে তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ এবং কোনো কোনো ক্ষেত্রে সংস্কার পরিপন্থী আইন বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে।